হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব বাজিগার পাখির আপনার হচ্ছে ডিম বাচ্চা নিয়ে। তো অনেকের পাখি দেখা যাইতেছে 7টা 8টা করে ডিম পারে, তো সেখান থেকে দুইটা, একটা কি দুইটা বাচ্চা পাওয়া যায়, তো এর বেশি বাচ্চা পাওয়া যায় না। তো এই সমস্যার সমাধানের জন্য আমার কাছে 5টি কারণ আছে। মানে আমি যে আমার পাখিগুলোকে পরিচর্যা করে যে কারণগুলো আমি পাইছি ওই কারণগুলো আমি আপনাদের জানাবো। তো বাজিগার পাখি 7-8টা ডিম থাকে, তারপর দুইটা, একটা কি দুইটা বাচ্চা হয়। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর হচ্ছে একটা লাইক করে। তো বাজিগার পাখির ডিম থেকে বাচ্চা না ফোটার প্রথম একটি কারণ হলো পাখিকে বিরক্ত করা। ধরেন পাখি ডিম নেওয়া বইছে, তো পাখিকে বারবার নাড়াচাড়া দেওয়া বা খাবার দিতে যায় পাখি বারবার উঠে যাওয়া, তাতে দেখা যায় কি যে পাখির যে ডিমের আপনার একটা সাধারণ ডিম থেকে বাচ্চা হইতে আপনার 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে। তো দেখা যাইতেছে পাখিটার যদি বারে বারে আপনার ডিম থেকে উঠিয়ে দেওয়া হয় তাইলে পাখির হচ্ছে ডিমে ঠিক মতো ভ্রূণ আসবে না, তো সেখান থেকে আপনি একটা বাচ্চা পাবেন না। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে পাখির মানে ডিমের মধ্যে বীজ না থাকা। মানে আপনার পাখি দুইটাই যদি ফিমেল পাখি থাকে তাহলে পাখি ঠিকই ডিম পারবে, কিন্তু হচ্ছে বাচ্চা পাবেন না আপনি একটাও। সেই জন্য একটা মেল একটা ফিমেল পাখি আপনি খাঁচায় দিবেন, আর দুইটা পাখিকে বিরক্ত যাতে কেউ না করে এরকম শান্তশিষ্ট পরিবেশে রাখবেন, যাতে তারা ঠিকমতো ব্রিডিং করতে পারে এবং যে কয়েকটা ডিম পারবে সেই কয়টা ডিমের হচ্ছে বাচ্চা হবে। আর 3 নম্বর কারণ হচ্ছে পাখির খাঁচায় দেখা যাইতেছে পিঁপড়া এসা ডিমের ভিতরে আর কি ই করে, ডিমগুলার মধ্যে পিঁপড়া উঠা যায়। তো সেই দিকটা নজর রাখলে আপনার পিঁপড়ার কারণে দেখা যাইতেছে পাখি ডিমে বসে না, ঠিক মতো তা দেয় না, তো একটু তা দেয় আবার উঠা যায়, এরকম একটা অবস্থা হয়। তো পাখির ডিমের হাঁড়িতে পিঁপড়া আছে কিনা সেই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যাতে খাঁচার ভিতরে পিঁপড়া না থাকে, তাহলে পাখি হচ্ছে খাঁচায় যাবে না আর ডিমে হচ্ছে তা দেবে না। ডিমে তা না দিলে তখন দেখা যাইতেছে যে আপনি একটা বাচ্চাও পাবেন না। তো আবার আপনার বাজিগর পাখির 4 নম্বর কারণ হচ্ছে বাজিগর পাখি মানে আপনি একটা খাঁচায় দুইটা পাখির চাইতে 3-4টা পাখি অধিক রাখলে দেখা যাইতেছে একটা পাখি যাইতেছে ডিমে তা দিতে, আর একটা পাখি হাঁড়িতে যায় আপনার ওই পাখিটারে উঠাই দিতেছে। তো এরকমভাবে বারবার মা পাখিটারে বিরক্ত করলে ঠিকমতো ডিমে তাও দিতে পারবে না আর বাচ্চা হবে না। তো এইসব বিষয়গুলা মাথায় রাখলে 100% বাজিগার পাখির মানে বাজিগার পাখি বা লাভবার্ড পাখি যে পাখি বলেন, পাখির ডিম থেকে হচ্ছে পরিপূর্ণভাবে বাচ্চা পাবেন। আর আপনি যদি একটা দুইটা বাচ্চা পেয়ে থাকেন তো এইসব বিষয়গুলা খেয়াল করলে দেখা যাবে যে বাচ্চাগুলো সবগুলাই 7-8টা ডিম হলেও আপনার 7-8টা বাচ্চা পাওয়া যাবে। দুইটা পাখি একটা সেট আপের মধ্যে রাখলে ওইগুলার হচ্ছে শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ দিলে, অথচ আবার আপনি খাবার দিতে যাও ওইগুলার বেশিরভাগ বিরক্ত করা যাবে না, এরকম করে রাখতে হবে আর কি। আর আপনি যদি পাখিরা হচ্ছে বাজিগার পাখিরা সবাই গোসল করায়, গরমের দিন আসলে দেখবেন সবাই গোসল করায়। তো আমার এরকম একটা ভুলের কারণে আমার পাখির বাচ্চাগুলো সব নষ্ট হয়ে গেছে। তো পাখিকে গোসল করাইতে দিলে হইলো পাখির নিচের যে পালকগুলো আছে ওইগুলা ভিজে থাকে, ভিজে থাকলে ডিমে তা দিতে গেলে ডিমগুলো হইলো নষ্ট হয়ে যায়। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে পাখির যখন পাখি ডিম দেবে, বাচ্চা ফোটাবে, তখন বাচ্চা পরিপূর্ণ বড় হওয়ার আগ পর্যন্ত আপনার পাখির গোসল করানো যাবে না। দুইটা পাখি আলাদা করে রাখবেন, ওই পাখিগুলোর গোসল করানো যাবে না, তাতে আপনার বাচ্চাগুলো বাঁচবে। তো আমার হাঁড়িতে 3-4টা বাচ্চা।